নমস্কার, ঠিক দুপুর দুটোয় আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর মঞ্চ থেকে লাইভে চলে এসেছি। তো আমাদের আজকের অবস্থান বিক্ষোভের নশো একচল্লিশতম দিন। আমাদের একটাই দাবি যে দু হাজার ষোলোর গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের সকলকে নিয়োগ দিতে হবে, সেই দাবি নিয়ে আমরা নশো একচল্লিশতম দিনে এসে উপনীত হয়েছি। তো আমাদের সরকার এবং কমিশনের কাছে করজোড়ে একটাই আবেদন, যেন আমাদের সিটটা বৃদ্ধি করে আপ টু ডেট ভ্যাকেন্সিতে আমাদের ইন্টারভিউতে ডাকা হোক এবং আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। তো প্রতিদিনকার মতো আমাদের বিভিন্ন জেলা থেকে আমাদের সহযোদ্ধা বন্ধুরা মঞ্চে এসে উপস্থিত হয়েছে এবং তারা তাদের মূল্যবান বক্তব্যগুলো, তাদের সেই দীর্ঘ দশ বারো বছরের যন্ত্রণার কথা আমাদের লাইভে বলবে। তো প্রতিদিনকার মতো সেই কথাটা আবারও বলবো যে যারা ঘরে বসে ফেসবুক লাইভটা দেখছেন তারা অন্ততপক্ষে একটা দিন মঞ্চে আসার চেষ্টা করুন, মঞ্চটা ধরে রাখুন। হয়তো আমরা প্রত্যেকেই যেই সময় এসে উপনীত হয়েছে, আমরা আমরা কিছু কোনো না কিছু কোনো কিছুর সঙ্গে যুক্ত, আমাদের রুটি রোজগারের জন্য কোনো না কোনো পথ আমাদের বেছে নিতেই হয়েছে। কিন্তু তারপরেও বলবো যে আমরা যে পেশাতেই থাকি না কেন, নিশ্চয়ই আমরা এই চাকরিটার থেকে বেটার কোনো পেশাতে নেই, তাহলে হয়তো আমরা এই চাকরির আশাটা করতাম না। তাই বলবো যে আপনাদের যদি ভবিষ্যৎটাকে সুন্দর করতে হয়, চাকরিটা যদি পেতেই হয়, তাহলে অবশ্যই মঞ্চে আসতে হবে।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। কলকাতা গেজেট দু হাজার ষোলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো, দশ বছরের বঞ্চনা, দশ বছরের বঞ্চনা, দশ বছরের যত সিট, দশ বছরের যত সিট। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো। মূল্যবান বছরগুলো,
আমাদের একজন সহযোদ্ধা শুধু ঝাড়গ্রাম থেকে এসে উপস্থিত হয়েছে।
মূল্যবান বছরগুলো থেকে কেড়ে নিল।
দাদা, আপনার নামটা বলুন।
নমস্কার, আমি বুদ্ধদেব মহাপাত্র। আমি আপার প্রাইমারির একজন সেট পাস টেন ক্যান্ডিডেট। আমি ঝাড়গ্রাম, শুধু ঝাড়গ্রাম শহর থেকে আসছি, যেটা আমাদের এই কলকাতা ধর্মতলা থেকে বেশ খানিকটা দূরে এবং অনেকখানি দূরে। সেখানে আমাদের ট্রেন যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো নেই। হ্যাঁ, তো তবুও আমি অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমি মঞ্চে আসার চেষ্টা করি এবং কন্টিনিউ আসি। তো আমাদের আজকে এই আপার প্রাইমারির যে মঞ্চ, ধর্মতলায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যেটা চলছে, আজকে তার নশো একচল্লিশতম দিন। তো এই মঞ্চের যে লিগ্যাল দাবি, যে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই সিটে নিয়োগ করা, তো আমরা আমাদের যে ন্যায্য দাবি কথা সরকারের কাছে জানাচ্ছি এবং আগামী দিনেও জানিয়ে যাব যতদিন না পর্যন্ত আমাদের দাবি পূরণ হচ্ছে। আমরা কোনো অন্যায় দাবি নিয়ে এখানে বসিনি। আমাদের সরকার যে গেজেট তৈরি করেছিল সেই গেজেট ওনারা ভায়োলেট করছেন। তো আমাদের দাবি যে আপনারা আপনাদের নিজেদের গেজেটটা মানুন, নিজেদের গেজেটটা মেনে আমাদের যে টেট পাস টেন্টগুলো রয়েছে বাকি, সেইগুলোতে অন্তত নিয়োগ করা হোক। তাতে আমাদের মনে হয় যে আমাদের সমস্ত ছেলেমেয়েরা চাকরি পেয়ে যাবে। কেননা কি বিগত দশ বছরে কোনো এখানে রিক্রুটমেন্ট হয়নি। আবারও আমরা দেখছি যে অনগোয়িং প্রসেস যেটা চলছে সেখানেও কিন্তু অনেকেই অনুপস্থিত। সুতরাং সরকারের একটা মানবিক দৃষ্টি আমি আশা করব আমাদের মঞ্চের প্রতি, এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশের প্রতি। ওনারা যেন ওনাদের মানবিক দিক দিয়ে আমাদের এই দাবিগুলো দেখেন এবং বিবেচনা করে আমাদের একটা সমস্যার সমাধানের দিকে এগিয়ে যান। এই আমাদের অনুরোধ সরকারের কাছে, কমিশনের কাছে, পর্ষদের কাছে, এসএসসির কাছে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দাদাকে। আরেকজন দাদার কাছে যাবো, সেও আমাদের কলকাতা থেকে অনেক দূরের একটা জেলা বাঁকুড়া থেকে উপস্থিত হয়েছে। দু একটা কথা বলো, তোমার নাম কি বলো,
সুব্রত মণ্ডল।
তোমার দাবিটা বলো, তুমি কেন মঞ্চে এসেছো দাবিটা বলো।
মঞ্চে এসেছি যাতে আপডেট সিটে সমস্ত টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ নিয়োগ করে আর কি।
আচ্ছা, তুমি সুদূর বাঁকুড়া থেকে এসেছো, তোমার আরও যারা ওইরকম বাঁকুড়া বিভিন্ন বা ওরকম দূরের জেলায় যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদেরকে তুমি কিভাবে মঞ্চে আসতে উৎসাহিত করবে, একটু লাইভের মাধ্যমে বলো।
তাদেরকে বলবো যাতে মঞ্চে আসে এবং আমাদের তো কোর্ট কেস করে দেখলাম, কোর্ট কেস করেও তো আমাদের সেরকম হচ্ছে না। যদি মাননীয়া মানে মাননীয়া যদি দয়ার মাধ্যমে যদি কিছু মানবিকতার দিক থেকে যদি কিছু ভাবেন আর কি, এতদিন ধরে বসে আছি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা তোমাকে। স্লোগান।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দশ বছরের বঞ্চনা, দশ বছরের বঞ্চনা, দশ বছরের যত সিট, দশ বছরের যত সিট। কলকাতা গেজেট দু হাজার ষোলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো। মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, বলো হরি হরি বল।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। ব্রেকফাস্ট ট্রেন আছি যত, ব্রেকফাস্ট ট্রেন আছি যত। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। দশ বছরের বঞ্চনা, দশ বছরের বঞ্চনা, দশ বছরের যত দশ বছরের যত।